অনেক সুন্দর, এই যে কত সুন্দর এ লাগাইতেছে ফুলের গাছ, দেখতে পাইতেছেন। তো গাইস, আমি দাগনভূঞা সোমনের রোডে একটা জায়গা আছে, এটা জায়গাটার নাম হচ্ছে মনপুরা কাবাব হাউস। তো আমি এখন অনেকের মুখে শুনলাম ভিতরে অনেক সৌন্দর্য আছে, তাই ভাবলাম দেখতে আসলাম। তো আসলে বাস্তবে সুন্দর আছে। তো আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখাবো কি কি আছে, কেমন সুন্দর আছে, দেখতে পাইতেছেন। এখানে এ পাশে যেগুলো আছে এগুলো অনেক সৌন্দর্য, ছোট বাচ্চাদের খেলার বিভিন্ন জায়গা আছে। আপনাদেরকে আমি দেখাবো একটু পরে। তো এদিকে দিয়ে দেখতে পাইতেছেন অনেকগুলা খামার করছে, এখানে ট্রলার আছে। এখন পানি কম, তবে পানি বেশি হলে ভালো আর কি, দেখতে ভালো লাগবে। ঠিক আছে, আপনারা আমার পাশে থাকুন। এই যে দেখতে পাইতেছেন ছোট বাচ্চারা খেলতেছে, অনেক সুন্দর। এই যে কত সুন্দর এ লাগাইতেছে ফুলের গাছ, দেখতে পাইতেছেন। আমি এক এক করে আপনাদেরকে সবে দেখাবো। ও পাশে ছোট বড় যারা আছে ও পাশে বসে আছে, খেলা করতেছে। এই যে দেখতে পাইতেছেন এ আর একটা ফুলের বাগান, এই যে একটা খেলা, এই যে আর একটা বাগান দেখতে পাইতেছেন। এই একটা খেলা ছোট বাচ্চাদের, এই আর একটা খেলা, অল নিউর একটা খেলা চলতেছে। আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন একটা খেলা চলতেছে।
এই যে আরেকটা বাগান দেখতে পাইতেছেন, আসলে সুন্দর, অনেক সুন্দর। এই যে আরেকটা কি খেলা, কত সুন্দর, আসলে আমি কখনো দেখি নাই, তো আমিও দেখলাম, আপনাদেরকেও দেখাইতেছি। দেখতে পাইতেছেন বাচ্চারা এখানে উপরে উঠি আবার এখান দিয়ে কিভাবে নামে। এই যে আরেকটা খেলা, নৌকার মতো, হয়তো নৌকাই বলে, দেখতে পাইতেছেন। এখানে কাজ চলতেছে, এই যে আরো সুন্দর হবে আশা করি। কাজ চলতেছে, ওইদিকে ট্রেন আছে, ও পাশে ছোট বড় সবাই উঠতে পারে। এই যে দেখতে পাইতেছেন ট্রেন, এটা হচ্ছে ট্রেনের রাস্তা। এই যে দেখতে পাইতেছেন সুন্দর আছে। টিকিটের মূল্য অনেক কম, শুনলে হয়তো আপনারা অবাক হবেন। ঢাকা চট্টগ্রামে 50 টাকার নিচে মনে হয় না টিকিট আছে, এখানে মাত্র 20 টাকা টিকিট। যারা ঘুরতে মন চায়, আসতে মন চায়, দেখতে মন চায় আসবেন। এই যে আরেকটা বাগান, এই যে দেখতে পাইতেছেন আরেকটা খেলা, এই যে আরেকটা বাগান, এখানে খাওয়ার ব্যবস্থা আছে। কত সুন্দর ফুল। আমি এক এক করে আপনাদেরকে সবগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে বসার অনেকগুলো ব্যবস্থা আছে। এটা হচ্ছে কাউন্টার।
তো গাইস, আপনারা দেখতে পাইতেছেন যে কত সুন্দর করে বাঁশের ডুলি দিয়ে গেট সাজানো হয়েছে। এখনো কাজ চলতেছে, আশা করি আরো সুন্দর হবে ভবিষ্যতে। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর ফুল। এই যে এখানে কাজ করতেছে মুরব্বী, এগুলা দিয়ে এখানে বিভিন্ন ধরনের বৈঠকখানা করবে, বসার ব্যবস্থা করবে। আব্বারা আসলে এখানে বসবেন, কথা বলবেন, গপ করবেন। আর আপনাদেরকে তো অবশ্য দেখানো হয় নাই, আমার একটা রাজকন্যা এখানে আছে, আপনাদেরকে হালকা একটু দেখাবো। এই যে দেখতে পাইতেছেন, এটা আমার রাজকন্যা আম্মু, আম্মু, এই যে দেখতে পাইতেছেন আমার রাজকন্যা শুধু আব্বু আব্বু বলে। তো খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। আসলে অনেকগুলা, অনেক বিশাল জায়গা, তবে কাজ চলতেছে, সুন্দর হবে আশা করি, ভবিষ্যৎ আরো ভালো হবে আশা করা যায়। ওটা তো আপনাদেরকে দেখাইলাম। ওইদিকে পিছনে অনেকগুলা জায়গা আছে, এই যে দেখতে পাইতেছেন। তো আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু।